আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিবুল, আর দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি। আমার স্যারের নাম হচ্ছে কাজী আবেদ লতিফ স্যার, আর আপনার হচ্ছে আবেদ একাডেমি স্টুডেন্ট, উনি আবেদ একাডেমির যে গ্রুপ গ্রুপের উনি চেয়ারম্যান। তো যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে প্রতিবারে আমরা কাস্টমারদের সঙ্গে কিছু শেয়ার করি বা কাস্টমার আমাদের সঙ্গে কিছু শেয়ার করে, তো তাদের সঙ্গে আপনাদের একটু লাইভে বা ভিডিওতে পরিচয় করে দেই। তো এরকম যেহেতু বাংলাদেশে, এটা আমি বারবার কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে বাংলাদেশে এখন অনলাইনে বিজনেস অনেক বাইর হয়েছে এবং অনেকে করতেছে, আবার অনেকে ভালো করতেছে, অনেকে আবার ফটকাবাজি করতেছে। আমরা সাধারণ চাষি কোথায় যাব কোথায় না যাব এই নিয়ে একদম হতাশা, আর কোথায় গেলে ভালো প্রোডাক্ট পাবো কি না এটা একটা সন্দিহান। বিশেষ করে আমরা যে যে পোলট্রি এবং গবাদি এবং মৎস্য, এই তিনটা সেক্টর একদম বাজেভাবে দুর্নীতি হচ্ছে খাবারের বিষয়ে। তো এইরকম সবাই দেখে আমার সাথে কথা বলেন, অনেকে গোটা বাংলাদেশে খাবার নিচ্ছেন, অনেকে ফিজিক্যালি দেখা করতে চান, অনেকে আসে যাদের সুযোগ থেকে আসে। তাই এরকমই ভাই আমাদের নওগাঁ থেকে হাকিম ভাই আসছে। তো হাকিম ভাইয়ের সাথে কথা বলি যে হাকিম ভাই আসার পরে উনি যা যা আশা করছিল সেই সঙ্গে উনি কিন্তু আমার ওয়্যার হাউসে আসছে, পোর্টে না, আমার ছোট্ট ওয়্যার হাউস আছে যেখানে আমি খুচরা মালগুলা যাদের দিয়ে থাকি এটা, আর যারা হয়তো পোর্টে নেয় এদের গাড়ি সহ নেয়। তো হাকিম ভাইয়ের সাথে একটু পরিচয় হই। হাকিম ভাই বলেন, পরিচয় দেয়, আপনি যা যা বলছিলেন তা তা পাইছেন কি না বা আসে দেখলেন কি না একটু বলেন।
জি। জি, আমি আব্দুল হাকিম বলছি। আমি রেজাউল ভাইয়ের প্রথমে ইউটিউব চ্যানেলটা দেখি, তো সেখানে দেখে আমাকে খুব ভালো লাগে এবং ফেইথফুলি উনি এই জিনিসগুলো খা মাছের খাদ্য সম্পর্কে অনেক ডিটেলস আলোচনা করেন, ভেঙে ভেঙে বলেন যে জিনিসগুলো আমাদের জানা দরকার ছিল।
হুম হুম
উনি একজন ব্যবসায়ী হিসাবে নয়, মানুষকে শেখার, জানার সুপরামর্শ দেওয়ার জন্য এই জিনিসগুলো বারবার ভেঙে ভেঙে বলছিলেন। এগুলো আমাকে খুব ভালো লাগছে। এই জন্য আমি ওনার কাছ থেকে খাবার অর্ডার করছি, মাছের খাদ্য, এবং আমি নিজে সশরীরে এসে ওনার কাছ থেকে কিছু অ্যাডভাইস এগুলো নিয়ে ভালো গুণগত মানসম্পন্ন খাবার আজকে নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ যেগুলো ভিডিওতে দেখছিলাম, যেরকম কোয়ালিটি চেয়েছিলাম সেরকমই পাবো এবং ফলাফল ভালো হবে আশা করছি ইনশাল্লাহ।
আচ্ছা, ধরো হাকিম ভাইয়ের কথা আপনারা বুঝছেন। আমি আমার আমি যেটা বলতে চাইছিলাম সেটা হলো যে হাকিম ভাই শুধু না, গোটা বাংলাদেশে আমি যে কথাগুলো বলি যে আপনারা যদি মনে হয় যে আপনারা নিজে আসবেন, এসে নিজে গুণগত মান বা প্রোডাক্ট দেখেও নিয়ে যেতে পারবেন। কিন্তু অনেক সময় পরিস্থিতি বা সময় কোনোটা মিল হয় না সবারই সঙ্গে। তো আজকে হাকিম ভাই আসছে, তো হাকিম ভাই যে সকল জিনিসগুলো বলছি আপনি সব পাইছেন তো?
জি জি জি।
এটা আমাদের ছোট আকারে, স্বল্প আকারে।
হ্যাঁ।
আর যদি কোনো ব্যক্তি যদি গাড়ি নিতে চান তারা আমার এখানে আসার দরকার নাই, আমি ঠিকানা দিব, আমি পোর্ট মাস্টারের নাম্বার দেবো। আপনি যদি পোর্টে ভিজিট করতে চান, পোর্ট তাও যদিও দিবে না, আমার যেখানে সিএনএফ এর লোক আছে আমি বললে ওরা আপনি সহ ইয়া দেখায় দিবে। তো আমার কাছে আসে, আপনি ওয়্যার হাউস থেকে গেছিলেন তো, ওয়্যার হাউসে পাইছেন, তো ওই ওয়্যার হাউসের যে সকল স্যাম্পলগুলো সবগুলোই এইখানে স্যাম্পল আছে।
জি, হ্যাঁ।
আর মাছের খাবারে যে পরিমাণ আমাদের ই হচ্ছে, দুর্নীতিটা হচ্ছে, ধরেন এই যে একটা ডি ও আর বি, এই ডিওআরবির মধ্যে আমি যদি ধানের কুড়া, ধানের কুড়া না, কি বলে এটা আমরা ইয়ে ভাই হাকিম ভাই, ওই ধানের যে অটো মিলের যে ধানের উপরে যে খোসাটা, কুড়াটা তো আমাদের হাস্কিং মিলে হয়, আর রাইস মিলগুলাতে ধানের খোসাটা একদম ডাইরেক্ট আলাদা, যেখানে ফাইবার ছাড়া কিছু হয় না।
ধানের ভুট্টা
ওই ফাইবারটা অনেক বড় বড় কোম্পানি বলা, অনেক ছোট কোম্পানি, তারা একটা ক্রাশিং মেশিন বসায়, কিন্তু এখানে ক্রাশিং ওই ধানের খোসাটা যেটা চারকলে ব্যবহার হয়, এক কথায় আপনি দেখছেন কিনা জানি না, চারকলে কিন্তু ব্যবহার হয়।
পুরাই বলে।
তো সেটা যদি আমরা গুঁড়া করি এর সঙ্গে মিক্স করে দেই, এখানে কিন্তু ধরার কোনো বুদ্ধি নেই। তা আমরা এখানে টার্গেট, মানে আমাদের যেটা টার্গেট না, আমাদের হিসাব হলো এখানে সর্বনিম্ন হলো ষোলো সতেরো পার্সেন্ট আছে, উর্ধে আঠারো, আমরা সতেরো ধরছি। তো আমরা ডি ও আর বি যারা চিনি না, আপনি কি এর আগে দেখছিলেন আগে এই প্রোডাক্টগুলো?
না, আমি এগুলো দেখি নাই।
আচ্ছা, আপনাকে যদি আমি এখানে দুই নম্বর ধরাই দেই কেউ, আপনি বুঝতে পারবেন?
না,
তবে আপনি গাড়ি থেকে তো মাল আনলোড করা দেখছেন, র্যাপশিট বিশেষ করে, তো এরকম যেটা বলতে ধরলাম।
হ্যাঁ, র্যাপসিড দেখছি,
তো এইখানে যদি কেউ দুই নম্বরই করে দেয় আমাদের, আমরা যারা চাষি বুঝার কিছু কম নয়। আমাকে যদি বলে এইটা রেপশিট রেপশিট, এইটা যদি বলি ডি ও আর বি, এইটাই ডি ও আর বি। তা আসলে এটা যখন আমার মিল হবে, মিক্সড হবে, তখন এখানে প্রোটিন পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কমে যায়, তাহলে সাত আট বা দশ হবে, কিন্তু আমি ধরতেছি সতেরো পার্সেন্ট। সেম প্রত্যেকটা প্রোডাক্টে যে ধরুন ব্রান, ব্রানের জায়গায় যদি দুই নম্বর করে ফেলে বা রেপশিটের জায়গায় দুই নম্বর, প্রত্যেকটা প্রোডাক্টে যদি দুই নম্বর করে ফেলে, তাহলে দেখা যায় বিশেষ করে সবচেয়ে আরও দুর্নীতিটা হয় এই জায়গায়, আমরা চিনি না। ফিশ মিলটা কই ভাই? এইটা, ওইটা ওইটা এই যে ফিশ মিলটাতে সবচেয়ে বড় দুর্নীতি হয় এইটাই। ফিশ মিলের উপর বাংলাদেশে এমন কোনো ব্যক্তি বলে মানে আমার মতো কন্টেন্ট তৈরি করছে বা আমার চেয়ে বেশি ভিডিও দিচ্ছে ইউটিউবে, আপনি ফিশ মিল নিয়ে সার্চ দেন আমাকে পেয়ে যাবেন, যে কোনো ইউটিউব থেকে যে কোনো ইয়ে জায়গা থেকে সার্চ দেন ফিশ মিল শুটকির গোড়া যেভাবে দেন আপনারা আমার ছবিটা পাওয়া যাবেন। তো এইটা একটা বিষয় যে আমরা ভালো প্রোডাক্টের গুণগত মান। ভাই আজকে কি কি খাবার নিলেন, কি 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 মাছের খাবার নিলেন ভাই, কি কি নিছেন?
পাঙ্গাস মাছের ডি ও আর বি নিয়েছি, ব্রান নিয়েছি, রেপসিড অয়েল কক নিয়েছি, ডি ডি জি এস নিয়েছি, ফিশ মিল নিয়েছি।
হ্যাঁ, আমরা এটা তৈরি করবো, আমি মিক্স করবো। ওনাকে বল, উনি ওনার সাথে কথা হলো যে আপনি খাবারগুলো নেন, নিয়ে আপনারা নিজে নিজে যা তৈরি করবেন। তাতে আমাদের প্রোটিন আছে সাতাশ দশমিক সামথিং, মানে সাতাশ প্লাস, সাতাশ প্লাস কিন্তু আমাদের প্রোটিন আসছে।
সাতাশ প্লাস।
তাই আমি বলবো এখানে দেখেন প্লেটও আছে, আমার এখানে প্লেটও আছে। ভাই বললো এটা কি? প্লেট, এটা ডুবন্ত আছে, আবার ভাসমানও আছে, এদের ভাসমান প্লেটও আছে। আমি বললাম যে আপনি আগে মাছ চাষ শিখেন, নিজের খাবার নিজে তৈরি করেন, তারপরে যদি একটা সময় যাওয়ার পরে ফেইদ আসে তখন বানাই নেন। আমাদের আর এক ভাই আসছে, ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে ভাই বলেন।
যে আমি মোহাম্মদ আবু তালহা, নওগাঁ থেকে আসছি।
হ্যাঁ
হাকিম ভাইয়ের আমি ছোট ভাই।
আচ্ছা,
আপনার প্রতিষ্ঠান অত্যন্ত সুন্দর এবং আমরা সত্যি কথা বলতে জাস্টিফাই করার জন্য আসছিলাম। অনেক অনলাইন বাজার আছে, অনেক সমস্যার সম্মুখীন আমরা হই।
হ্যাঁ
তবে আজকে আমার ব্যক্তিগতভাবে আপনার প্রতিষ্ঠান আমার খুবই ভালো লাগছে। জি হ্যাঁ।
আমরা কিন্তু চাষি বেস বিজনেস করি। হ্যাঁ, আমি কিন্তু কোনো ডিলারশিপ, বিশেষ করে এই রগুলা যেটা কাজ করি, ডিলারশিপ কখনো নাই আমার। আর এই প্রোডাক্টগুলো যে লুজ খাবারগুলো আমি সরাসরি চাষিদের দিয়ে থাকি। তো যদি বাংলাদেশে কোনো ভাইয়ের লাগে তাহলে যোগাযোগ করবেন, যদি আসার মনে হয় আসবেন। মিক্স করি হলে মিক্স, ডুবন্ত চাইলে ডুবন্ত, পিলেট চাইলে পিলেট পাবেন, কি লুজ পাইলে লুজ পাবেন। আবার পিঠ যদি বলেন আলাদা আলাদা করে তাও দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন।